হ্যালো ছোট্ট বন্ধুরা, আমি ইঁদুর মশাই চলে এসেছি তোমাদের মাঝে। আজকে আমার যে গেম, এই গেমের প্রধান লক্ষ্য হচ্ছে আমাকে খাবার খুঁজে বের করতে হবে। তোমরা সকলে আমার পাশে থাকবে এবং আমরা আজকে একসাথে খুঁজবো যে আমার খাবার কোথায় রাখা আছে। চলো শুরু করা যাক। এই তো এই গেটটা এখন খুলবো, দেখি তো কি আছে। ও মা, এখানে দেখছি আগুনের একটি নদী, এটি আমাকে পার করতে হবে। আরে এটা তো একটা ব্রিজ, ব্রিজটা তো দেখতেছি ঠিক মতো রাখা নাই, এখন পড়ে যাবো কি না? ও মা, পা উল্টে গেছিল প্রায়। আচ্ছা দেখি এই ঘর থেকে কি হয়। আরে এটা তো একটা সুন্দর রাস্তা। আরে এখানে তো গোল গোল বল দেয়া, কোন দিকে যাব আমি? আমি তো রাস্তায় খুঁজে পাচ্ছি না। আরে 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 এগুলো তো কিছুই দেখতে পারতেছি না, এগুলো কি রাখছে মানুষ? এভাবে কি কোনো কিছু খুঁজে যায়? এই তো সিঁড়ি দিয়ে উঠলাম, দেখা যাক কি হয়। আরে কোথায় উঠবো এখন আমি? আরে এই তো কোন দিকে যাই রে? হ্যাঁ রাস্তায় তো খুঁজে পাইতেছি না। এই তো একটা রাস্তা পেয়েছি, হ্যাঁ এবার ঠিক আছে। ও মা, কত সুন্দর বল। কি করবো এখন আমি, তোমরা বলো তো? আর কি করা যায়, কোন দিকে যাব? বলের দিকে যাব? আচ্ছা ঠিক আছে যাচ্ছি। আরে বলগুলো দিয়ে এখন কি করবো আমি? এগুলো দিয়ে খেলবো আমি? তোমাদের কার কার বল লাগবে জানাও আমাকে, এখান থেকে আমি বল পাঠিয়ে দিব। আচ্ছা দেখি ওই ঘরে খাবার আছে কিনা, চলো। আরে এই ঘরে আবার কি আয়োজন যেন হচ্ছে। পানিতে এগুলো বলগুলো ফেলতেছে যাতে আমি খাবারের কাছে না যেতে পারি। আমাকে আটকিয়ে রাখা এত সহজ নয়। হা হা। ও আচ্ছা, এই নদীর উপরে এখানে একটা নদী বা একটা পুকুর বোঝানো হয়েছে, এখানে আবার ব্রিজ দেওয়া হচ্ছে। ঠিক আছে ধন্যবাদ। এই তো দেখা যাক এই ঘরে কি হয়। ও আচ্ছা, এখন আমাকে ব্রিজ পার করতে হবে। চলো বন্ধুরা, এখন আমরা ব্রিজ পার করব। এই এই হ্যাঁ আস্তে আস্তে, হ্যাঁ হ্যাঁ, বা মজাই তো ব্রিজটা, ব্রিজটা সুন্দরভাবে পার করে ফেললাম। চলো পরের ঘরে গিয়ে দেখি কি আছে এই ঘরে। এই ঘরে খাবার না থাকলে মাথা নষ্ট। আচ্ছা ব্রিজটা উঠে ফেলা হচ্ছে। আরে বাপ রে বাপ, এটা আবার কি? এই দাঁতের ভেতরে দিয়ে কি আবার যেতে হবে নাকি? আবার দেখি পাইপ দিয়ে ধোঁয়া বের হচ্ছে। এদিক দিয়ে ইঁদুর মশাই কিভাবে যাবে? ইঁদুর মশাই তো দুশ্চিন্তায় পড়ে যাবে এগুলো দেখে। আচ্ছা নতুন ভাবে চলে আসলাম, এই ঘরে কি হয়? আরে এগুলো কি পাইপের মতো? আরে এটা আবার কি? আরে দাঁতের ভেতরে ঢুকতে হবে দেখা যায়। কি বলো বন্ধুরা? আচ্ছা চলো দেখা যাক কি হয়। আই হেরে লাগছিল একটা পিঠে। আরে হ্যালো বন্ধুরা, আচ্ছা দেখা যাক, আমি তো আটকা পড়ে গেছি। এই তো আমার খাবার পেয়ে গিয়েছি। ধন্যবাদ বন্ধুরা, তোমরা সবাই পাশে ছিলে।
এই নতুন নতুন খেলাটি দেখার জন্য আমার সাথে মিলেমিশে সবাই এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকো সোনা বন্ধুরা। কালকে আবার অন্য একটি খেলা নিয়ে দেখা হবে।
R S D J.
Tata, bye bye.